ওদের কাছে তো রিসোর্সেস না থাকে এবং ওই রকেট ফিউলের দাম অনেক বেশি হয় আর এই টাইপের রকেট ফিউল ইউজ করে ওদের পাঁচ থেকে দশ কেজির এই রকেট মিনিমাম সতেরো থেকে বিশ কিলোমিটার পর্যন্ত যাওয়ার সক্ষমতা রাখতে পারে এবং এটা এটা বেশি কম দামি হয় এবং ম্যাচ প্রোডাকশন করতে সহজ হয় এটার এত পরিমাণ রকেট ইসরায়েলের আয়রন ডুমকেও আটকাইতে সম্ভব হয়েছে আচ্ছা আর তুমি কি এটা পরীক্ষা করে দেখেছো হ্যাঁ স্যার এটা হচ্ছে পরীক্ষা করে আমি দেখেছিলাম করোনার ভিতরে স্যার অনেক কম পরিমাণ পাঁচ থেকে দশ গ্রাম এটা টেস্ট করার পর আমি দেখেছি যে এটা একটা পাঁচ থেকে ছয় টালা বিলিং পর্যন্ত যাইতে পারে এবং এটা রকেট ফুল স্যার অনেক কাজ করছে স্যার এরকম টাইপের রকেট স্যার সাধারণত এর যে ছোট ছেলে আমি টেস্ট করেছি এটা হচ্ছে হাফ ওইটা তিন থেকে চার হাজার ফিট পর্যন্ত যাইতে পারে তাহলে স্যার এটা ছয় থেকে সাত হাজার ফিট পর্যন্ত ইনশাল্লাহ যেতে পারে